ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 9 নভেম্বর থেকে 19 নভেম্বর আগামী কয়েকটা দিনের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে তাণ্ডবের মুখে পড়তে চলেছে। নানান রকমের পরিবর্তন, নানান রকমের ঘটনার সাক্ষী থাকতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। কারণ আগামী এই কয়েকটা দিনের মধ্যে অর্থাৎ আগামীকাল থেকে 9 নভেম্বর থেকে 19 নভেম্বর সময়কালের মধ্যে যে গ্রহগোচরের পরিবর্তনের প্রভাবটা আপনার জীবনে পড়তে চলেছে, যা আপনার বিগত কয়েক মাস, কয়েক বছর বলা যেতে পারে বা কয়েকদিন ধরে যে আপনারা ফেস করছেন সমস্যা, কেউ কেউ বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ফেস করছেন, কারোর আর্থিক ক্ষেত্রে সমস্যা, কারোর চাকরির জায়গায় সমস্যা, কারোর আইনি জটিলতা, কারো কারো আবার বিবাহিত জীবনে নানান রকমের বাধা সমস্যা, কারোর নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, ব্যবসাপাতিতে আপনারা লোকসানের মুখে পড়ে আছেন, কেউ কেউ বিদেশ যাত্রার ক্ষেত্রে নানান রকমের বাধা বিপত্তি লক্ষ্য করছেন, নানান রকমের সমস্যা ফেস করছেন মেষ রাশির জাতক জাতিকারা। এবারে সেই জায়গাতে আগামী কয়েকটা দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় পরিবর্তন হবে, যেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি অবশ্যই মেষ রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট এখনই করে দিন ওম নমঃ শিবায়। কারণ এই মুহূর্তে সূর্যের গোচর পরিবর্তন, চন্দ্রের গোচর এবং মঙ্গলের গোচর পরিবর্তন, সঙ্গে সঙ্গে বৃহস্পতিরও প্রভাব রয়েছে। তো যেটার প্রভাবে আপনারা আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। প্রথমত হচ্ছে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বা যারা ব্যবসার জায়গায় নতুন করে শুরু করার জন্য চিন্তাভাবনা নিয়েছেন বা পদক্ষেপ নিয়েছেন, তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। আপনারা আপনাদের মতো করে যে কোনো কাজে অগ্রগতি করার সুযোগটা খুবই ভালো পাচ্ছেন। ব্যবসায় রিলেটেড যদি কোনো আইনি জটিলতা খুব বেশি সমস্যা দিচ্ছিল আপনাদের, সেখানে কিন্তু এর একটা বড় রকমের পরিবর্তন আপনারা এই কয়েকটা দিনের মধ্যে অবশ্যই লক্ষ্য করতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে অনেকে রয়েছেন যারা লোনের জন্য অনেক ছোটাছুটি করেছেন, অনেক জায়গায় ধার বাকি করার জন্য বা কারোর কাছ থেকে পার্সোনাল লোন নেওয়ার জন্য অনেক ছুটেছেন, ব্যবসাপাতি অনেক করার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন, কিন্তু কোনো কিছু হয়নি। তো সেখানে কিন্তু একটা ভালো এবং বড় উন্নতি এবং পরিবর্তনের যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে দাম্পত্য জীবনে কোনো কারণে একটা সমস্যা ফেস করে আসছেন, কোনো ভুল বোঝাবুঝি যেন আপনাদের পিছু ছাড়ছে না, একটা কোনোভাবেই আপনারা সে বিষয়টাকে ম্যানেজ করে উঠতে পারছেন না, সেটা কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে খুব ভালোভাবে মিটে যাবে এবং সেখানে আপনি আপনারা মতো করে দিনটাকে কাটাতে পারবেন বা আপনাদের দাম্পত্য জায়গাটা কিন্তু সেভাবে ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে।
কিছু নতুন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনি কিন্তু পরিচিত হতে চলেছেন। তবে এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আপনারা এই সময়কাল চলতে চলতে কিছু এমন মানুষের সাথে পরিচয় হবেন বা কিছু লোককে আপনি চিনতে পারবেন যাদের আপনারা খুব কাছের বলে মনে করতেন, খুব ভালো লোক বলে মনে করতেন, তারাই আপনার পিঠ পিছে অনেক ক্ষতি করেছে বা আপনার সমস্যা করার চেষ্টা এখনও করছে। এরকম কিছু বিষয় আপনি কিন্তু পরিচিত হতে পারবেন। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের পারিবারিক বিষয় সমস্যা, জমি জায়গা রিলেটেড সমস্যা, ব্যবসায়িক ক্ষেত্রের সমস্যা, সব কিছুর মূল কারণটা কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন বা পেতে চলেছেন, এরকমটা একটা সম্ভাবনা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল তার নিজের রাশিতে উপস্থিত, খুবই এনার্জেটিক, খুবই পাওয়ারফুল। তার কারণেই কিন্তু আপনার কোনো বড় কিছু আটকে থাকা সমস্যা সমাধান হয়ে যাবে। বড় কোনো কেস কাচারি কিছু চলছিল সেটা জায়গায় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। নতুন করে যাতে কোনো রকম ঝামেলা না তৈরি হয় সে ব্যাপারটাকে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর আপনি আপনার চারপাশের লোকজনদেরকে একটু নজরে রাখবেন, সেটা কিন্তু জরুরি রয়েছে। চারপাশের লোকজনদেরকে একটু বুঝে চলবেন। আর টাকা পয়সা যখনই কোনো জায়গায় আপনারা বিনিয়োগ করার পরিকল্পনা রাখছেন বা রাখবেন, খুবই সতর্কতা, খুবই বুঝে শুনে রাখার চেষ্টা করবেন। এই নয় আপনি যেখানে সেখানে অর্থ বিনিয়োগ করলেন বা হুটহাট করে কাউকে টাকা পয়সা ধার দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আর্থিক সমস্যায় পড়ে যেতে পারেন। তাই চেষ্টা করুন আপনি আপনার খরচ যতটা সম্ভব হয় কম করতে, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর বুঝে ইনভেস্টমেন্ট করাটা অত্যন্ত জরুরি রয়েছে। আগামী কয়েকটা দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 9 নভেম্বর থেকে 19 নভেম্বরের মধ্যে আপনি কোনো লোন নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়া, দুটো ক্ষেত্রে আপনাকে বলবো হিসেব নিকেশ করেই চলতে। ধার দেওয়া থেকে একেবারেই আপনারা বিরত থাকুন, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট আপনি কিন্তু পাবেন। প্রেম সম্পর্কিত জায়গায় এখনও সমস্যা লেগে থাকতে পারে, কেতুর প্রভাব রয়েছে, রাহুর দৃষ্টি রয়েছে, যার কারণে প্রেম বিচ্ছেদ, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি জায়গাটা কিন্তু অনেক বাড়াবাড়ি হতে পারে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, এটা একটু বুঝে চলতে হবে। যদি আপনার জন্মছকে আরও রাহু কেতু প্লেসমেন্ট খারাপ হয় তো এটা আপনাকে কিন্তু একটা খেয়াল রাখতেই হবে। আরেকটা যেটা বিষয়, আপনার সন্তানের ব্যাপারে আপনাকে কিন্তু অত্যন্ত বুঝে চলা জরুরি রয়েছে। সন্তানের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে একা একা নিতে হতে পারে বা তাদের নিয়ে কোনো কারণে আপনার চিন্তা বেড়ে যেতে পারে মাঝে মধ্যে। এই কেসটাও লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অলরেডি অনেকে হয়তো এটা ফেসও করছেন। তবে বৃহস্পতির এই অত্যন্ত পজিটিভ পরিবর্তনে আপনার জীবনে এটা প্রভাবিত করবে, অর্থাৎ আপনার অনেকটা চাপমুক্ত হতে পারবেন।
আপনার কাজকর্মের জায়গাতে একটা ভালো পজিটিভ পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। যারা কাজের জায়গায় রয়েছেন, যারা কাজে কোনো পরিবর্তন করার চিন্তা ভাবনা নিয়েছিলেন, কাজ পরিবর্তন করার বা কাজ থাকবে কি থাকবে না এরকম একটা বিষয় নিয়ে যদি আপনারা খুব টেনশানে ছিলেন, তো সেই জায়গাগুলো আপনাদের ক্লিয়ার হবে। আর আপনারা যারা ব্যবসাপাতি শুরু করবেন প্ল্যান করেছেন, নিঃসন্দেহে আপনি ব্যবসার দিকে এগিয়ে যেতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন। অবশ্যই সেখানেও আপনি সুফল প্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। পুরনো ধারবাকি, পুরনো খরচপাতি থেকে কিন্তু আপনার বেশ ভালো কিছু রিটার্ন আসবে, সেখানেও কিন্তু আপনারা ভালো কিছু লক্ষ্য করতে চলেছেন। সেদিক দিয়ে কিন্তু দিনকাল ভালো রয়েছে। মায়ের দিক দিয়ে আপনি অনেক বেশি পজিটিভ রিপোর্ট পাবেন। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু একটা প্রবল যোগ। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে বিদেশ যাত্রার ক্ষেত্রে। যারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন ওটা ফাইনালি হতে পারে, বা কারোর যোগাযোগ চলছিল কিন্তু কনফার্মেশন কিছু ছিল না, তো সেরকম জায়গায় কনফার্মেশন আসতে পারে এবং সেখানে আপনি সুফল প্রাপ্তি করার সুযোগ পেয়ে যেতে পারেন। বিদেশে যাত্রা, বিদেশ ভ্রমণ আপনাদের জন্য খুবই পজিটিভ প্রমাণিত হতে পারে, আপনারা সেখানে মনোযোগ রাখবেন। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন অবশ্যই আপনারা করতে পারেন। যদি মিউচুয়াল ফান্ড বা কোনো স্টকে ইনভেস্টমেন্ট করার কোনো রকম প্ল্যান করছেন, তো আপনারা অবশ্যই নিঃসন্দেহে সে প্ল্যানিং মাফিক এগোতে পারেন, খুবই পজিটিভ লক্ষ্য করা যাবে। তবে একটাই বিষয় বলবো, আপনার সন্তানের হেলথের দিকটা খেয়াল রাখবেন, আপনি নিজের হেলথটা খেয়াল রাখবেন। হুটহাট করে রেগে যাওয়ার বিষয়টাকে একবারে কন্ট্রোলে আনার চেষ্টা করুন, ওটা খুবই প্রয়োজন রয়েছে। আর আপনারা যেটা বিশেষভাবে খেয়াল রাখবেন, আপনার নিজের কাজের প্ল্যান গোপনই রাখুন, কোনো রকম কারোর সাথে এই সমস্ত বিষয় নিয়ে কোনো রকম আলোচনা করা থেকে বিরত থাকবেন। আর শনিদেবের কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রভাবটা পাবেন সেটা হচ্ছে আপনার বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ সফলভাবে হবে এবং সেই কাজে আপনি অবশ্যই উন্নতি খুঁজে পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। কোনো বহুদিনের কোনো প্ল্যান আপনার কিন্তু সাকসেসফুল হবে, বহুদিনের ইচ্ছা পূরণ হবে। তবে হ্যাঁ, ধার্মিক যাত্রার সুযোগও থাকতে চলেছে। যারা ধার্মিক যাওয়ার প্ল্যান করছিলেন তাদেরও যেতে হতে পারে, যাদের কোনো প্ল্যান ছিল না তাদেরও কিন্তু ধার্মিক যাত্রা, লম্বা কোনো যাত্রা হতে চলেছে। তবে এটা একদিক দিয়ে পজিটিভ, যেটা কি আপনি কোনো বড় সফলতা পাবেন, সেটা রাজনৈতিক এরিয়ারে বিশেষ করে হতে পারে, অকাল্ট সায়েন্স বা কোনো গোপন বিদ্যার ক্ষেত্রে আপনি কিন্তু সেখানে সুফল প্রাপ্তি করার সুযোগটা খুবই ভালো পাচ্ছেন, তো সেখানে অবশ্যই এগিয়ে যেতে পারেন। জমি জায়গা সংক্রান্ত কাজে অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। যারা এই ধরনের কাজে যুক্ত রয়েছেন বা কাজটা করতে চাইছেন তাদের জন্য নিঃসন্দেহে সময় ভালো রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
কমেন্ট অন্তত অবশ্যই করবেন ওম নমঃ শিবায়। আর যদি খুব নেগেটিভ প্রভাব ফেস করছেন, মহাদেবের মন্দিরে পুজো দিতে যাবেন এবং কিছু পশু পাখিদের খাবার খাওয়াবেন, জরুরি রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।